মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নামে কলকাতার এক রাস্তার নামকরণ করল kolkata পুরসভা। চিড়িয়ামোড় থেকে দমদম স্টেশন পর্যন্ত যে রাস্তাটি এতদিন দমদম রোড নামে পরিচিত ছিল, এবার সেই রাস্তাটির নামকরণ করা হয়েছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব স্মরণে। মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচারের সাথে কলকাতার তীরবর্তী স্থান যেমন পানিহাটি, খড়দহ, বরানগরের নামগুলি ওতপ্রোতভাবে জড়িত। শ্রী চৈতন্য ভাগবত অনন্তকণ্ঠ থেকে জানা যায়, আনুমানিক 1436 ও 37 সাল এবং ইংরাজির 1514 খ্রিস্টাব্দে নীলাচল অর্থাৎ পুরী যাওয়ার পথে মহাপ্রভু রামকেলি গ্রাম থেকে যাত্রাপথে পানিহাটিতে শ্রী রাঘব পণ্ডিতের গৃহে আগমন করেন। সেখান থেকে বরানগরে শ্রী ভাগবতাচার্যের গৃহে সঙ্গীদের নিয়ে আসেন। ভক্তিশাস্ত্রে বিশেষ দক্ষ শ্রী ভাগবতাচার্য মহাপ্রভুকে দেখে শ্রী ভাগবত পাঠ করেন। কিছুদিন ওখানে থেকে মহাপ্রভু তাকে শ্রীচরণ পাদুকা প্রদান করেন। সেখান থেকে নীলাচলের উদ্দেশ্যে যাত্রাপথে কিছু সময় তিনি শ্রী গৌড়ীয় মঠ বাগবাজারের এই ভূমিতে বিশ্রাম করেন। তাই কলকাতার বিভিন্ন স্থান, বিশেষত বরানগর বাগবাজার অঞ্চল মহাপ্রভুর পদাঙ্ক। তাই বাগবাজার শ্রী গৌড়ীয় মঠের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে দীর্ঘদিন ধরে এই আর্জি জানানো হয় যে অঞ্চলের কোনো রাস্তা মহাপ্রভুর নামে হোক। গত 2019 সালে 17ই অক্টোবর মঠ কর্তৃপক্ষ kolkata পুরসভাকে এ ব্যাপারে এক আবেদনপত্র জমা দেওয়া। শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়ামের উদ্বোধন করতে এসে মঞ্চ থেকেই তিনিও kolkata পুরসভাকে চৈতন্যদেবের নামে রাস্তার নামকরণের নির্দেশ। বরানগর ও বাগবাজার পার্শ্ববর্তী সব রাস্তা হেরিটেজ তকমা, তাই রাস্তাগুলির নাম পরিবর্তন করা সম্ভবপর নয় বলে চিড়িয়ামোড় থেকে দমদম পর্যন্ত দমদম রোড রাস্তাটিকে নির্বাচন করা হয়। ওই রাস্তার নাম দেওয়া হয় মহাপ্রভু চৈতন্যদেব স্মরণে। বাগবাজার গৌড়ীয় মঠের প্রচেষ্টা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে kolkata পুরসভার এই কাজকে চৈতন্য অনুরাগী সব মহলই সাধুবাদ জানিয়েছেন। গৌড়ীয় মঠের আচার্য ও সভাপতি শ্রীমৎ ভক্তিসুন্দর সন্ন্যাসী মহারাজ বলেন, আমাদের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হওয়ার জন্য আমরা খুশি। রাজ্য সরকারকেও বাগবাজারের গৌড়ীয় মঠের তরফ থেকে ধন্যবাদ। এর আগে রাজ্য সরকারের উদ্যোগে ঢাকুরিয়া ব্রিজের নাম চৈতন্য মহাপ্রভু সেতু নামকরণ হলেও মহাপ্রভুর নামে কোনো রাস্তার নামকরণ করা হয়নি। এই প্রথম কলকাতায় চৈতন্য মহাপ্রভুর নামে রাস্তার নামকরণ করা হলো।
চৈতন্যদেবের নামে যে একটা রাস্তা হোক পশ্চিমবঙ্গের মধ্যে, এটা আমরা চাইছিলাম বহুদিন ধরে। কারণ বাংলার সঙ্গে চৈতন্যদেবের নাম ওতপ্রোতভাবে জড়িত। আমরা কর্পোরেশনকে আবেদন করি যে চৈতন্য মহাপ্রভুর নামে একটা রোড হোক। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন 2019 সালে চৈতন্য মহাপ্রভু মিউজিয়ামকে উদ্বোধন করতে এসেছিলেন, তখন তিনি এটা বলেছিলেন যে এটা আমি করিয়ে দেব। ওনারই নির্দেশে এটা বাস্তবায়িত হয়েছে। আমরা খুশি যে নর্থ ক্যালকাটার এই চিড়িয়া মোড় থেকে দমদম স্টেশন পর্যন্ত এই রোডটার নামকরণ হয়েছে এখন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব সরণি। তার জন্য আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই।
এর ফলে আগামী প্রজন্ম যেমন মহাপ্রভুর সঙ্গে কলকাতার সম্পর্ক জানতে আগ্রহী হবে, ঠিক তেমনই মহাপ্রভুর নাম ও তার কর্মকাণ্ড প্রচারের যে কাজ তারা করে চলেছেন সেই কাজ আরও সহজ হবে বলে মনে করা হচ্ছে। তিনি আরও দাবি করেন, কোনো মেট্রো স্টেশনের নাম মহাপ্রভুর নামে রাখার জন্য। মহাপ্রভুর জীবন ও কর্মকাণ্ড নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করে চলেছে ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার। রিসার্চ সেন্টারের ডিন ডক্টর সুমন্ত রুদ্র মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তিনি বলেন, তারা যে চৈতন্য বিষয়ক বিভিন্ন পুঁথি ও বই সংগ্রহ ও সংরক্ষণ করছেন এবং বিভিন্ন গবেষণাধর্মী কাজ করে চলেছেন, এমন কাজ তাদের আরও অনুপ্রাণিত ও উৎসাহিত করবে।
কলকাতার ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টার উদ্যোগে শ্রী চৈতন্যর জীবন ও কর্মকাণ্ড নিয়ে দীর্ঘদিন গবেষণার কাজ করে চলেছি আমরা। আমাদের বালিগঞ্জের লাইব্রেরি ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টারে আমাদের কাছে অনেকগুলো rare manuscript, archiving documents, digital documents ও কনজারভেশনের কাজ করছে, যেখানে আমাদের both international and national scholars of রিপিউটরা আমাদের সঙ্গে জুড়ে আছে। আজকে mamata banerjee র উদ্যোগে দমদম রোডের মতন ফেমাস রাস্তাকে শ্রী চৈতন্য সরণি করে আমরা খুব খুশি ও গর্বিত। আমরা মনে করি আগামী দিনে শ্রী চৈতন্য সম্প্রদায়ের সাধনে মানুষরা আরো বেশি বেশি করে জানতে পারবে এই নামকরণে।
ক্যামেরায় ধর্মেন্দ্র কুমার সিংয়ের সাথে অত্রি ব্যানার্জি, ATN Bangla, Kolkata.